নমস্কার সবাইকে, welcome to GM Study for Dreams. আমার প্রিভিয়াস ভিডিওতে যে টপিকটা নিয়ে আলোচনা করেছিলাম যে হতাশার কোনো কারণ নেই, যে হতাশার জন্য অনেকে বিভিন্ন জায়গায় কাজে চলে যাওয়া থেকে শুরু করে বিভিন্ন রকমভাবে পড়াশোনা ছেড়ে দিচ্ছে, সেটা নিয়ে আগে ভিডিওটা সম্পূর্ণ এলাবোরেটলি করেছিলাম এবং ওয়াইডার অডিয়েন্সের মধ্যে, অ্যাসপিরেন্টসের মধ্যে এটা ছড়িয়ে গেছে এবং অবশ্যই তাদের মাধ্যমে মেসেজটাও ছড়িয়ে গেছে যে হাল ছেড়ো না বন্ধু, এটা আমার চ্যানেলের মূল মন্ত্র। আমি সেইটার উপরে বেস করে আজকে আরও কয়েকটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে আলোচনা করব, সেগুলো একটু মাথায় রাখবে, অবশ্যই মাথায় রাখবে। সেটা আমি একটা গেম প্ল্যান বলবো এবং এখন থেকে স্টাডি প্ল্যান কেমন হওয়া উচিত এগুলো নিয়েই প্রাসঙ্গিক ভিডিও বেশি করছি। police ডিপার্টমেন্টের বিভিন্ন শাখা কোথায় কেমনভাবে রিক্রুটমেন্ট হয়, কোথায় থাকলে ভালো করে পড়াশোনা করতে পারবে, আমার মতো এরকম জাস্ট তোমাদের গাইড করতেও পারবে এরকম কোন জায়গায় থাকলে, বা কীভাবে আর্মড এপি wbp কীভাবে হয়, কীভাবে ভাগ আছে, ইবি আইবি এগুলো সম্পর্কে জানতে হলে, বা পশ্চিমবঙ্গ police বা কলকাতা পুলিশের বিভিন্ন রকম ডিপার্টমেন্ট সম্বন্ধে এখন অনেকে অনীহা যে আগে চাকরিটা তো পরীক্ষা অ্যানাউন্সমেন্ট হোক তারপরে তো এগুলো জানবো। তাই সেই সব বিষয়ে ভিডিও যদি আনতেই হয় আমাকে কমেন্ট করবে, আমি ডিটেলসে তোমাদের সাথে শেয়ার করব। এবং নেক্সট যেটা বিষয় আজকে যেটা আলোচনার বিষয় এই ভিডিওতে, যে তোমাদের যে হাইট যে মেয়েদের একটা হাইট যে ব্যাপারটা ছিল, হাইটটাকে কমানোর একটা কথা হয়েছিল যে হাইটটা কমিয়ে দেওয়া হবে, সেই হাইটটার ইস্যুটা কেন বন্ধ হয়ে গেল, কেন এই যে একটা মানে চলে আসা একটা ভালো একটা পজিটিভ দিক কেন বন্ধ হয়ে গেল হঠাৎ, সেই বিষয়টা নিয়ে আলোচনা করবো প্রথম থেকে। তা Lady Constable ক্যান্ডিডেট যারা আছে সবাই একটু ভালো করে দেখবে, আর যারা মেল ক্যান্ডিডেট আছো প্রত্যেককে বলবো যারা হাইট 166, 168, 170 বা যাই হোক মানে 66, 67, 68-র মধ্যে আছো, তারা কিন্তু একটা ডিলেমার মধ্যে মানে ধন্দের মধ্যে থাকবে না, তোমাদের সবারই এই লাইনে চাকরি হবে। সবথেকে বড় কথা ধরে থাকা। ধরে থাকা মানে কি, বারবার বোঝাচ্ছি ধরে থাকা মানে কি, এখন চারিদিকে একটাই অ্যাটমসফিয়ার যে মানে যেখানে যাচ্ছি দাদা পরীক্ষা তো হবে না, দাদা পরীক্ষা শুনলাম ওবিসির জন্য পিছিয়ে গেছে আর হবে না, এই যে নেগেটিভিটি ছড়িয়ে গেছে চারিদিকে। তার মানে আমি এই কেপিডব্লিউপির জন্যই পড়াশোনা শুরু করেছিলাম, যেই বললো ওবিসি কেস তাহলে আমি পড়াশোনা ছেড়ে দিলাম, তাহলে আমার কেমন পড়াশোনা হলো? আমি পড়াশোনা করছি মানে কি, আমি একটা কম্পিটিটিভ লাইন এসেছি। আমি যখন প্রথমে এই লাইনে আসি আমাকে বলা হয়েছিল যে স্কুল সার্ভিস লাইনটা একরকম, আমাদের বাড়িতে যেন প্রত্যেকে, আমার জ্যাঠা কাকা থেকে শুরু করে আমার দিদি থেকে শুরু করে আমার ফ্যামিলিতে যারা আছেন বেশিরভাগই তার মধ্যে 2-3 জন প্রফেসরের লাইন যুক্ত আছে, স্কুল টিচার আছে, আপার প্রাইমারি আছে, সব রকম মিক্স আছে। এবারে তার মধ্যে কি আমাদের যখন গ্র্যাজুয়েশান আমরা ভর্তি হয়েছিলাম অনার্স নিয়ে, তখন আমাদের একটা জিনিস বোঝানো হয়েছিল যে গ্র্যাজুয়েশান বা জানতাম যে গ্র্যাজুয়েশান পাস করলে একটা এসএসসি পরীক্ষায় বসা যায়।
সাবজেক্ট নিয়ে, অনার্স নিয়ে। তো সেইটা বন্ধ হয়ে যাওয়ার পর থেকে এই যে লাইনটা, এসএসসি লাইন আসার পর থেকে, মানে যখন এসএসসি লাইন চলে গেল তখন থেকে আমরা যখন অন্য লাইনে এলাম, that means competitive line, সেখানে আসার পর কী ব্যাপারটা হলো, সবাই আমাকে বললো যে এই লাইনটা কিন্তু একটু ডিফারেন্ট। কীরকম? এই লাইনে আসতে গেলে এর বেসিক কিছু সিলেবাস আছে, সেই সিলেবাসগুলো কিন্তু তোমাকে কমপ্লিট করতে হবে। সেই সিলেবাসগুলো তোমার আপ টু স্টেট লেভেল পর্যন্ত একটা লেভেলে পড়াশোনা করতে হয়, আর সেন্ট্রালে গেলে একটু নিজের মেধা এবং তার সাথে সাথে প্র্যাকটিস, এগুলো দরকার হয়। তাহলে নিজেকে একটা সিলেবাসের মধ্যে রাখতে হয়। সেই সিলেবাসটা তোমাদের আগে ধারণা থাকা উচিত, যে কনসেপ্ট, যে আমি একটা কম্পিটিটিভ চাকরি করতে চাই, সেখানে কম্পিটিশান মানে আমি যদি 50 জন ছেলে দৌড়ে ছাড়ি, টেরিটোরিয়াল আর্মিতে যেমন ছাড়ে, তার মধ্যে সবাই চাইবে ফার্স্ট সেকেন্ড থার্ড 10-এর মধ্যে থাকতে। সেই কম্পিটিশানে যদি তুমি মনে করো যে আমি একটু ঢিলে দেবো, আজকের দিনটা ঘুমিয়ে নেবো, পরশু দিন হবে, আজকে থাক, আজকে ইউটিউবের এই ভিডিওগুলো দেখে সময় নষ্ট করি, এই কমেন্টগুলো করি, ওই কমেন্টগুলো করি, সময়টা চলে যাবে। তাই মানে সিলেবাস এবং কনসেপ্ট সব কিছু ধরে রাখো, যে এই সিলেবাসগুলো আমার রেডি আছে, এই কমপ্লিট আছে। SSC GD result বেরিয়েছে, হয়তো খুব কাট অফ হাই হয়েছে, জেনারেলদের 90, এসসিদের এরকম হয়েছে, যে এগুলো হতাশা আসতে পারে, এখানে ফেল হয়ে গেছে অল্পের জন্য, সকাল থেকে মেসেজ করছে অনেকে, তাদের SSC GD-তে ফেল হয়ে গেছে। তো সেটা কোনো হতাশা নয়, নেক্সট যেগুলো আছে গ্র্যাব করতে হবে। নেক্সট অপরচুনিটি আবার 70,000 ভ্যাকেন্সি আসছে, সেটার অপরচুনিটি গ্র্যাব করতে হবে। MTS এর অপরচুনিটি আছে, সেগুলো গ্র্যাব করতে হবে। RPF রয়েছে, সেটাকে ধরে ছিনিয়ে নিতে হবে। এই করতে করতে KPWP date না কোনোটা কোনোটা একটাই ব্যবস্থা হয়ে যাবে, অবশ্যই সেটা গ্র্যাব করতে হবে। কিন্তু এগুলো সব কিছু গ্র্যাব করতে গেলে লাগবে পড়াশোনা এবং তোমাদের প্রস্তুতি এবং তোমাদের সিলেবাস কতটা কমপ্লিট। যেমন আজকে অফলাইন ব্যাচ ছিল, পড়ানোর পরে দেখলাম ছেলেমেয়েদের কন্ডিশন কীরকম আছে, মোটামুটি ওদের একটা ইংরেজিতে একটা স্কোর করতে পারছে, আগে একদম পারতো না, এখন করতে আস্তে আস্তে হবে, সব কিছু ধীরে ধীরে হবে। কোনো রোম নগরী কলকাতা নগরী একদিনে হয়নি, ধীরে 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 প্র্যাকটিস করতে করতে আস্তে আস্তে হবে। এবার হাইটের বিষয়টা নিয়ে আমি তো এক্সাম ডেট সম্বন্ধে বলেই দিয়েছি যে ওবিসি কেসটার নেক্সট হিয়ারিংটা অপেক্ষা করতে হবে ধৈর্য ধরে। শুধু যেদিনকে ডেট হবে হিয়ারিং সেদিনকে শুধু ইউটিউবটা খুলবে, একটু লক্ষ্য রাখবে কী ব্যাপার স্যাপার হয়েছে, একটু জাস্ট লক্ষ্য রাখলেই হবে। এবার হাইটের ব্যাপারটা বলি, যে সম্বন্ধে হাইটটা যে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল এটা কোনো মিথ্যে নয়, এটা নেওয়া হয়েছিল। কিন্তু যখন এটা শুরু এগিয়ে যাচ্ছে, জাস্ট মানে অ্যাপ্রোচটা করা হচ্ছে, তখন এখানে কিছু দরখাস্ত আসে ছেলেদের তরফ থেকে, মেল ক্যান্ডিডেট তারাও দরখাস্ত করছে ওদের যেন হাইটে ছাড় দেওয়া হয়। ঠিক যেমন উভয় পক্ষকে তো সন্তুষ্ট করা কখনোই সম্ভব নয়, সেক্ষেত্রে একটা ইস্যু হয়ে যাচ্ছে, বিগ ইস্যু হয়ে যায়। যেমন সিভিকদের ডাইরেক্ট কনস্টেবল করার জন্য যে ইস্যুটা, যখন একটা সমস্যা বা ইস্যু তৈরি হয়ে যায় তখন সরকার সেটাকে আর মানে ক্যারি ফরওয়ার্ড করে না, তো সেটাকে স্টপ করে রাখা হয়েছে। তো এক্সপেক্ট করব ভবিষ্যতে এটা হোক তোমাদের জন্য। Lady Constable যারা অ্যাসপিরেন্টস আছো, বাড়িতে অনেক প্রেশার ক্রিয়েট হচ্ছে জানি, অনেকে বিয়ের জন্য চাপ দিচ্ছে, অনেক জায়গায় বলছে কাজে চলে যেতে, বা মানসিক প্রেশার মেয়েদের অনেক থাকে, অনেক লড়াই করতে হয়। তোমরা ঝাঁসি রানী জানো, লড়াই করেছিল, কত ফুট দেয়াল থেকে লাফিয়ে নিজের সন্তানকে নিয়ে লাফিয়ে লড়াই করেছিল এবং অসাধারণ একটা পার্সোনালিটি। এরকম মানুষদের গল্প পড়বে মেয়েরা, যেসব মহিলা যোদ্ধা, air squadron leader, fighter jet বিমান চালায়, এদের সম্বন্ধে জানবে যে বড় কিছু করতে গেলে পারিপার্শ্বিক জীবনের সব কিছুর বিরুদ্ধে চলে যায়, সবাই এগেনস্টে চলে যায় এবং অনেক কাঠখড় পোড়াতে হয়, অনেক ধৈর্য ধরতে হয়, তবে একটা জায়গায় দাঁড়ানো যায়। কনস্টেবলের চাকরি হোক, সি হোক, ডি হোক, বি হোক, এ হোক, গভর্নমেন্ট সার্ভিস একটা পেলেই হলো। এটা যদি মাথায় থাকে তাহলে পড়াশোনাটা আজকের থেকে ভালো করে করো। আর হাইটের এই ইস্যুটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, এটাই বলবো। কোনো রকম খবরে ফালতু সময় নষ্ট না করে, কোনো কিছুতে না সময় নষ্ট করে সকাল টাইমটাকে কাজে লাগাও। টাইমটা হচ্ছে ইম্পর্টেন্ট, টাইমটাকে কাজে লাগাও। সকাল থেকে রাত পর্যন্ত প্রচুর টাইমগুলোকে বিভিন্নভাবে নষ্ট করি আমরা, সেই টাইমকে নষ্ট করো না, টাইমটাকে কাজে লাগাও, তোমরা অবশ্যই সাফল্য পাবে। গড গ্রেস, সবাই গডস গ্রেসে সবাই পাবে, সবাই খুব মানে ভাবে সাফল্য হও, সবাইকে সফলতা কামনা করি সবার, সবাই সফলতা সবার জীবনে আসুক, সবাই ভালো থাকো। এই ভিডিওটা এখানেই শেষ করলাম, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Thank you সবাইকে, জয় হিন্দ, বন্দে মাতরম।